So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তোমার জানো welcome back আমার অ্যানাদার তামসা ভিডিওতে। তো গাইস, তোমরা সবাই জানো আমাদের টিম ওমর অন ফায়ারের শুট চলতেছে। আজকে শুটের পঞ্চম দিন, ইনশাআল্লাহ আজকের মধ্যে শুটটা শেষ হয়ে যাবে। গাইস, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে আমাদের প্রথম শুট খুবই সুন্দর একটা বাসায়। এখান থেকে আমাদের এলাকার সম্পূর্ণ ভিউটা দেখা যায়। তো আপনাদেরকে আমাদের এলাকার ভিউটা দেখাই, চলেন। গাইস, দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের এলাকা, বারুইপাড়া হিজলহাটি গ্রাম। মূলত এই এলাকায় আমরা টিম মেম্বার যারা আছি সবাই থাকি।
সুন্দর হয়েছে।
গাইস, আমাদের প্রথম শুটটা এখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে, শুধু মরিচ ছাড়া এখানে সবাই আছে। ওই ভাই, কি অবস্থা? কেন ভাই? ভাই রোদ্রের গরম নাকি সকালবেলা কামে আসার সময় বউ বকা যাওয়া করছে? সত্য করে এখন রোজ কত করে নেন?
800।
800। আচ্ছা, ভিডিও টিডিও বাদ দিয়া চলো।
হ্যাঁ, কাম করে গিয়ে ভাই নন মাসে কথা এটা কোন আগে।
হ, রোজ 800 টাকা, প্রায় 25-30 হাজার টাকার মতো।
হ্যাঁ ভাই, যারা মানে টিকটক আইডি খুইলা আমাদের কাছে এসে বলেন যে ভাই একটা প্রমোশন দেন, বা টিকটক আইডি খুলে টিকটক নিয়ে সিরিয়াস হয়ে যাইতেছেন গা, তারা যে এই কাম করেন ডেলি 800 টাকা, মাস শেষে 24,000 25,000 টাকা। কোথায় ভাই টিকটক করে কোনো লাভ নাই।
আজকে কয় কিলোমিটার হাইটে আসছো?
এ বেটা এটা কি খাস তারা? যা
5 কিলোমিটার
5 কিলোমিটার। আচ্ছা, রাস্তায় কি সমস্যা এত?
রাস্তায় ওই যে আওয়ামী লীগের বড় দালাল ভ্যাকসিন মালিক সালমান রহমান তো ধরছে না, ও তো বেতন দেন না, 80,000 শ্রমিক আটকে রাখছে রাস্তার মধ্যে করতেছে আন্দোলন। কারণ এই রাস্তা দিয়ে মানুষ চলে 10 লাখ, 80,000 শ্রমিক মিলে 10 লাখের কিসমত মারি দিয়েছে। আমি প্রতিদিন আইটে যাই আর আহি।
পাভেলদের বাসা আমাদের এলাকা থেকে একটু দূরে, রপ্তানি, প্রায় 10 কিলোমিটারের একটা রাস্তা। তো শুট কইরা প্রতিদিন ওর যাইতে হয়, আবার আসতে হয়। তো গতকালকে যাওয়ার সময় তুমি কি কোনো সমস্যা ফেস করছো?
প্রায় 5 কিলোমিটার রাস্তা পুরোটাই বাস দিয়ে মানে ভরে থাকে আর কি। সকাল থেকে আন্দোলন শুরু হয়েছে, আমি আইতে গেছি প্রায় 5 কিলোমিটার হাইটে আইছি। কালকে রাত্রে প্রায় 5 কিলোমিটার হাইটা, পরে থেকে আবার একটু ভ্যান পেয়ে পরে গেছি আমি। আর যেমন ভাড়া লাগতেছে এমন হাঁটা লাগতেছে। তাই এই কারণে আশেপাশে যত গার্মেন্টস আছে প্রায় 200-300 গার্মেন্টস আছে আশেপাশে, সব বন্ধ করে দিচ্ছে।
একটা বিষয় হচ্ছে, যদি শ্রমিকদের বেতন আটকে দেয় তাহলে তারা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। অনেকদিন পর আবারও আমি এলিয়েন সাজবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আজকে ইনশাআল্লাহ আমাদের শুট শেষ হয়ে যাবে। এইটা আমাদের শুটের শেষ ধাপ। তো দেখেন গাইস, কিভাবে আমি এলিয়েন সাজি।
কি আছে?
আরে আমি আমাকে পোলাপান যত স্ট্যান্ডার্ড বানাইতেছি, মানে আমি চেষ্টা করি এই মানে আগে কিন্তু আমরা খালি উন্না টুন্না দিয়ে মেয়ে বানাইতাম, এখন আমার চুল টুল সবই লাগে। হ্যাঁ, চুলটা হয়তো নষ্ট হয়ে গেছে, নেক্সট শুটে আমি চুল টুল আবার নতুন করে আনতেছি, চুল জামা টামা এভরিথিং আবার নতুন করে আনবো। নেক্সট ডে শুটে আমার
এই জিনিসে আপডেট হওয়ার দরকার নাই।
অরে করাবে আপডেট, অরে আপডেট।
ওই ও আমি যতই করে এবার আমি করে সুন্দর করে দিই, একটা গেঞ্জি পরে ভাই একটা প্যান্ট পরে খালি মুখটা নীল থাকবে, এলিয়েন যেহেতু ভদ্রভাবে আইবেন। হ্যাঁ না তা করবো না, পুরো মনে করেন
বন্ধ কর,
গাইস আমাদের কিন্তু শুট শেষ। যারা যারা ভিডিওর অপেক্ষায় আছেন তারা তারা ভিডিওর অপেক্ষায় থাকেন। অল্প কিছুদিনের মধ্যে আমাদের নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন গা। আর দেখতেই পারতেছেন কেমন দেখা যাইতেছে, সবাই কমেন্টে জানান।
ভিডিও করা এত সহজ না গাইস, দেখছেন কি কি করার লাগতে পারে।
গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? ভিডিও করা এত সহজ না গাইস, দেখছেন কি কি করার লাগছে।